এটা আমার একার প্রোগ্রাম নয়, আপনাদের সকলের প্রোগ্রাম এটা। তো কাউকে না কাউকে একটা উদ্যোগ নিতে হয়, তো আমরা উদ্যোগ নিলাম। গতবারে ভয়ে ভয়ে ছিলাম, আপনাদের কেমন লাগবে, আমার বুথ সভাপতি থেকে শুরু করে মেম্বার সবাই একদম বুথ স্তর পর্যন্ত যাদেরকে পারবো আমন্ত্রণ জানাতে তাদের কেমন লাগবে। দিন আয়োজন, ছোট আয়োজন, কিন্তু তারা সকলে ভীষণ খুশি। একটা দিন সমস্ত কিছু থেকে বেরিয়ে এসে এই গল্প আড্ডা, একসঙ্গে মেলামেশা, দেখাশুনো, এটা তাদের কাছে অত্যন্ত হৃদয়কে স্পর্শ করেছে। নিশ্চিতভাবে ত্রুটি থাকবে, কারণ এত মানুষ, জায়গা ছোট, হয়তো প্রত্যেকে বসার জায়গা দেওয়া যাচ্ছে না, খাওয়ার জায়গায় একটু হুড়োপুটি হবেই। তো তা সত্ত্বেও বলবো, এই যে আপনারা এত ডিসিপ্লিন, চুপচাপ বসে আছেন, গান শুনছেন, ছোট ছোট স্ন্যাক্স নিচ্ছেন, খাবার ঘরে যাচ্ছেন, খাচ্ছেন, এই ডিসিপ্লিন কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন। তার জন্য একটা জোরে হাততালি হতেই হবে। প্রত্যেকের একটা করে প্রফেশন আছে, কাজ করি, কিন্তু তার বাদেও আমরা রাজনৈতিক কর্মী, আমরা দিদির সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমরা, কর্মী আমরা, এই পরিচয় আমরা কিন্তু আবদ্ধ হয়েছি। আবার এর বাইরেও একটা আছে, আমি আজকে অনেককে আমন্ত্রণ জানিয়েছি যারা সরাসরি ডাইরেক্টলি আমাদের এই দলটা করেন না, অন্য দল করেন কি রাজনীতির সঙ্গে সংযোগ নেই, কিন্তু একমাত্র দিদিকে ভালোবেসে তারা এখানে এসেছেন, আমাদের সঙ্গে আছেন, আমাদেরকে ভোট দিয়েছেন। এই যে দিদির প্রতি ভালোবাসা সেই সব মানুষের, তাদের প্রতি আমি বিশেষভাবে শ্রদ্ধা জানাই। সব কিছুর ওপরে দিদি, দিদির প্রতি ভালোবাসা এটা তাদের মধ্যে আছে, ফলে এটা আমাদের কাছে বিরাট পাওনা। তো আমি নিশ্চিতভাবে এই কথাগুলো রাজনৈতিক কথা বলবো না, এইটা নিশ্চিতভাবে রাজনৈতিক কথা নয়, কারণ আমরা যেহেতু সবাই এক জায়গাতে আছি, একটা পরিচয়ে আবদ্ধ আছি, সেই জন্য এটা বলা। আর আমি ঈশ্বর আল্লাহর কাছে প্রত্যেকের শুভ কামনা করব, মঙ্গল কামনা করব। আপনারা সঙ্গে থাকুন। নিশ্চিতভাবে পরবর্তী সময় যদি আমরা সুযোগ পাই, তাহলে এটাকে আরও আরও বড় জায়গায়, আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করব। পরবর্তী সময়ে আমরা সুযোগ পাই, আমাদের সামর্থ্য কুলোয়, নিশ্চয়ই এটাকে আমরা আরও বড় করার, আরও বাড়ানোর চেষ্টা করব। কারণ অনেকেই কার্ড পাননি, তাদেরও মনে একটু দুঃখ তৈরি হচ্ছে, এরকম প্রোগ্রামে তারা আসতে পারছেন না। তো যাই হোক, আমরা নিশ্চিতভাবে আমাদের চেষ্টা থাকবে আরও আরও বেশি করে একদম বুথ লেভেল মানুষের কাছে পৌঁছে যাওয়ার জন্য। সবাই একসঙ্গে থাকুন, দিদির আশীর্বাদ নিয়ে থাকুন, দিদির ভরসায় থাকুন। এইটুকু কথা বলে সকলকে পুনরায় শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা।